ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba TV desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
এই বিষয়টা ইতিপূর্বে আসলে বাস্তব অর্থে কিছু পুলিশ এই নিন্দনীয় কাজ করার জন্য সেই কথাটা বারবার সমাজে ভেসে আসে যে পুলিশ আসলে ভালো কাজ করে না এবং ভালো মানুষের সাথে মিশে না। সেখান থেকেই তো আমরা বেরিয়ে আসতে চাচ্ছি যে পুলিশ খারাপ লোকের বিরুদ্ধে থাকবে, ভালো লোকের পক্ষে থাকবে, ভালো লোকের সাথে নিয়ে খারাপ লোকদেরকে দমন করবে। একলা পুলিশও খারাপ লোক দমন করা সম্ভব না, শুধু জনগণ দিয়েও খারাপ লোক দমন করা সম্ভব না। এই জন্যই আমরা মিলেমিশে কাজ করতে চাচ্ছি।
আপনি আরেকটা জিনিস যাচ্ছেন যে যেহেতু আমরা বর্ডার বেল্টে একটা অপবাদ আছে, মাদক অভিযানে পুলিশের ভূমিকাটা আগের থেকে একটু সক্রিয় হচ্ছে বলে আমার মনে হয়, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
মাদকের বিষয়টা আমরা মনে করি পুলিশ 20% কাজ করতে পারে, 80% কাজ জনগণের হাতে। কারণ সোর্স যদি সেইভাবে না হয় তাহলে হবে না। পুরনো নীতি ছিল যে মাদক ব্যবসায়ী মাদকের সোর্স হয়, এই ব্যবসা দিয়ে কখনোই মাদক দমন করা যায় না। কারণ মাদক ব্যবসায়ীকে সোর্স করলে তার পক্ষের লোককে ধরায় না, বিপক্ষের লোককে ধরায়, এইভাবে মাদকটা রয়েই যায়।
ট্রেন ঢুকতেছে, ট্রেন ঢুকতেছে।
তা আমরা চাচ্ছি যে সোর্স মাদক ব্যবসায়ীও থাকবে, যারা ভালো হয়ে গেছে মাদক ব্যবসায়ী।
ভাই ফুলটা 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 ফুলটা
আবার যে অংশটা ওই মাদক ব্যবসায়ী ধরাবে না ওই সোর্সে, সেই অংশটাকে ধরার জন্য সাধারণ মানুষকে আমরা সোর্স তৈরি করতেছি, যাতে পুরোটাই নির্মূল করা সম্ভব হয়।
মানে এক কথা যে কথা বলে জনবান্ধব হওয়ার জন্য জনগণের সম্পৃক্ত নিয়ে আপনারা নতুনভাবে সাজাতে যাচ্ছে।
রাইট, জি।
আরেকটা জিনিস আপনাকে একটা মনে, আপনার মনে আছে কিনা, 2022 অথবা 2021-এর বিভিন্ন থানাগুলোতে লেখা হতো দালাল প্রতারিত হবেন না, দালাল মুক্ত kasba। এই স্লোগানটা কিন্তু, সাইনবোর্ডটা কিন্তু এখন আর নাই, নেই কেন? এই পিছনে
নেই কেন? সেই সাইনবোর্ডটা সাকসেস হয় নাই। পুলিশ দালাল নাই বলেছে, কিন্তু দালালরা ঠিকই ছিল। দলীয় দালালরা সবসময় প্রভাব বিস্তার করেছে এবং দলকানা কিছু পুলিশ আছে, তারা সেটার ভোগবিলাসী জীবনযাপন করেছে। সেখান থেকে বেরিয়ে এসে এখন সাইনবোর্ড ছাড়াই কাজ করে জনগণকে বোঝাইতে হবে যে আসলে সাইনবোর্ড প্রয়োজন না, ভালো হইলে মানুষের মুখে মুখেই ভালো হওয়া যায়। চিন্তা ভাবনা, কসবাটা সীমান্তবর্তী এলাকা এবং এই সীমান্তের যে অপরাধগুলো দীর্ঘদিন যাবৎ জড়িয়ে ছিটিয়ে ছটিয়ে আছে, সেই সীমান্ত রক্ষীদের যে নিরাপত্তা বিএসএফ এবং বিজিবি রক্ষা করে, সেখানে আগের তুলনায় তো আমরা দেখছি বিজিবি খুব অ্যাক্টিভ। সেই সাথে পুলিশকে অ্যাক্টিভ করতে হবে, সাথে সাথে জনগণ যারা বর্ডারে বসবাস করে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে। সবচেয়ে বড় কথা, চোরাচালানিটা আসলে বন্ধ না করলে আমাদের দেশের আয় কমে যায়, ট্যাক্স কমে যায়। এই দিক থেকে আমাদেরকে আস্তে আস্তে সরে আসতে হবে। বাস্তবতা হলো এখনো চোরাচালানি আছে বলে আমরা জানি, কিন্তু সেগুলোকে নির্মূল করতে হইলে বিজিবি, পুলিশ এবং এলাকার সাংবাদিক যারা আছেন আপনারা এবং জনগণ, তাদেরকে নিয়ে, সুশীল সমাজকে নিয়ে কাজ করতে হবে, কমিটি গঠন করতে হবে, দমন করতে হবে এবং মানুষকে বুঝাইতে হবে যে ট্যাক্স ছাড়া ব্যবসা বাণিজ্য করলে দেশ ক্ষতিগ্রস্ত হয়।
মানে সুশীল সমাজকে নিয়ে, এলাকা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা আছে?
এলাকা নিয়ে চিন্তা ভাবনা যে এলাকাটাকে সর্বপ্রথম শিশুদের থেকে হাত দিতে হবে, কারণ বয়স্ক মানুষের মন মানসিকতা চেঞ্জ করা খুব কঠিন।
শিশু থেকে যদি আমরা মন মানসিকতা গড়ে উঠতে পারি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি আমরা গড়ে উঠতে পারি, তাহলে আমাদের দেশটা আরো সুন্দর হবে। এখন মানুষ মুখে মুখে বলবে ভালো।
আর সর্বশেষ আমি প্রশ্ন যাচ্ছি যে এডিশনাল আইজি মাসুদুল হক সাহেবের সাথে আমার কমিউনিটি পুলিশের বাদ এখন বিট পুলিশের কাছে, এটা কি?
কমিউনিটি পুলিশের অনেক আছে, বিফলতা আছে, নিষ্ফলতা আছে এবং তাদের ব্যর্থতা আছে, সেই জন্য আমরা এখন বিট পুলিশে আসছি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।